হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি কবিরাজি মহা ওষুধ নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা ভিডিওটির মধ্যে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই গাছটির পাতা যদি আপনারা সেবন করতে পারেন তাহলে বন্ধুরা আপনারা 100-তে 100 উপকার পাবেন। তো বন্ধুরা, এই গাছটি ব্যবহার করার পর বন্ধুরা অনেক পুরুষই উপকার পেয়েছে। তো বন্ধুরা, আমার এক ছোটো ভাই, সে সম্পর্কে আত্মীয়, সেই গাছটি ব্যবহার করার পর সে আমাকে বলেছে গাছটি আপনি ব্যবহার করতে পারেন, কারণ গাছটি খুবই উপকার করে। তো বন্ধুরা, মাত্র 7 দিন যদি এই গাছটি ব্যবহার করতে পারেন তাহলে বন্ধুরা আমি আপনাদেরকে শিওর দিয়ে বলতে পারি যে বন্ধুরা আপনারা 100% উপকার পাবেন। তো বন্ধুরা, গাছটি কীভাবে ব্যবহার করবেন, কি কোন অংশটি ব্যবহার করবেন আমি এখন বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, আপনার ভিডিওটির মধ্যে যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা মূলত এই পাতাগুলো আপনাকে ব্যবহার করতে হবে। তাহলেই বন্ধুরা মাত্র 7 দিন খেলে আপনারা ফলাফল বুঝতে পারবেন। তো বন্ধুরা, ব্যবহারের জন্য আপনারা কচি পাতা ব্যবহার করবেন না। তো বন্ধুরা, ব্যবহারের জন্য আপনাকে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটু একটু বাড়তি পাতা ব্যবহার করবেন। তো বন্ধুরা, ব্যবহার করার নিয়ম পূর্ণ প্রক্রিয়া এখন বলে দিচ্ছি। তো বন্ধুরা, ব্যবহার করার নিয়ম হচ্ছে বন্ধুরা, এই পাতাগুলো বাড়তি পাতাগুলো বন্ধুরা আপনারা সারা রাত ভিজিয়ে রাখবেন একটি বাটিতে বা যে কোনো জায়গায়। তারপর ভিজিয়ে রাখার পর বন্ধুরা শেষ হলে তারপর আপনারা প্রতিদিন তারপর বন্ধুরা সকালবেলা উঠে তারপর হাত দিয়ে ডলে নেবেন। ডলে নেওয়ার পর যে রস হবে, তো বন্ধুরা সেই রসের সাথে আপনারা কী করবেন, সামান্য পরিমাণ অথবা চিনি মিশিয়ে নিয়ে নেবেন যত পরিমাণ। চিনি মিশানোর পর শেষ হলে বন্ধুরা আপনারা কী করবেন, তারপর বন্ধুরা আপনার প্রতিদিন সকালবেলা খালি পেটে খেয়ে নেন। তো বন্ধুরা, বিশ্বাস রাখেন, যদি পূর্ণ বিশ্বাস ও আশার সাথে আশ্বাস তার সাথে আপনি যদি এই ওষুধি গাছটি সেবন করতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনি উপকার পাবেন। মাত্র 7 দিন খালি পেটে আপনাকে সেবন করতে হবে। বিশ্বাস করে একদিন বন্ধুরা খেয়ে দেখেন, আশা করি আপনারা ঠকবেন না। তো বন্ধুরা, ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেতেন তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।